নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় ছুঁয়ে যাওয়া এতিম শিশু, Islamic Golpo. কোলাহলে ভরা পৃথিবীতে কখনো কখনো সবচেয়ে শান্ত কান্না সর্বোচ্চ আকাশে পৌঁছায়। এটি একটি এতিম শিশু এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করুণার গল্প। একদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। শহর শান্ত ছিল, কিন্তু হঠাৎ একটি শব্দ নীরবতা ভেঙে দিল। এটি ছিল একটি ছোট শিশুর কান্না, একাকিত্ব, বেদনা এবং ক্ষতিতে ভরা একটি কান্না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ থামলেন। তিনি শব্দ উপেক্ষা করলেন না বা চলে গেলেন না। তিনি শব্দ অনুসরণ করলেন যতক্ষণ না তিনি একটি তরুণ এতিমকে একা বসে থাকতে দেখলেন। শিশুটির পোশাক জীর্ণ ছিল এবং তার চোখ অশ্রুতে ভরা ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলতো করে শিশুটির পাশে বসলেন। মৃদু স্বরে তিনি জিজ্ঞাসা করলেন, আমার সন্তান, তুমি কাঁদছ কেন? এতিমটি উপরের দিকে তাকিয়ে বলল, আমার কোনো পিতা নেই, অন্য শিশুদেরও পরিবার আছে, আমি একা। এই কথাগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়কে বিদ্ধ করেছিল, কারণ তিনিও এতিম অবস্থায় বেড়ে উঠেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুটির মাথায় আলতো করে হাত রাখলেন। তার স্পর্শে উষ্ণতা, নিরাপত্তা এবং ভালোবাসা ছিল। তিনি বললেন, তুমি কি আমাকে তোমার বাবা হতে চাও? তুমি কি আয়েশাকে তোমার মা হতে চাও? শিশুটির কান্না ধীরে ধীরে থেমে গেল। আশা তার চোখে দুঃখের জায়গা নিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, তুমি কি আলীকে তোমার ভাই হতে চাও আর ফাতেমাকে তোমার বোন হতে চাও? শিশুটি প্রথমবারের মতো হাসল, করুণা থেকে জন্মানো হাসি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর শিশুটিকে তার সাথে নিয়ে গেলেন। তিনি তাকে খাওয়ালেন, পোশাক পরিয়ে দিলেন এবং তার যত্ন নিলেন। সেই মুহূর্তে এতিম আর একা ছিল না, সে একটি পরিবার খুঁজে পেয়েছিল।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে শক্তিশালী কিছু বলেছিলেন, যে ব্যক্তি এতিমদের যত্ন নেবে সে জান্নাতে আমার সাথে থাকবে। তিনি আঙুলগুলো একসাথে তুলে দেখিয়ে দিলেন যে কতটা ঘনিষ্ঠ। ইসলাম এতিমদের এভাবেই সম্মান করে, শুধু কথা দিয়ে নয়, বরং কাজে, ভালোবাসা, মর্যাদা এবং সুরক্ষা দিয়ে। এই গল্পটি আমাদের একটি চিরন্তন শিক্ষা দেয়, দুর্বলদের অশ্রু উপেক্ষা করো না, কারণ দয়া আমাদের অদৃশ্য ক্ষত সারিয়ে তুলতে পারে, আর দয়া চিরকালে জীবন বদলে দিতে পারে। আল্লাহ আমাদের হৃদয়কে নরম করুন এবং আমাদের এতিম এবং অভাবীদের সাহায্যকারী করুন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শান্তি ও রহমত বর্ষিত হোক এবং দয়ার পথ অনুসরণকারীদের সকলের উপর শান্তি বর্ষিত হোক।
দেখার জন্য ধন্যবাদ। Sumon Islamic Diary তে সাবস্ক্রাইব করুন এবং ইসলামিক জ্ঞানের সাথে সংযুক্ত থাকুন।